হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি তোমাদের জন্য আবার দশটি করে কোশ্চেন নিয়ে এসেছি। চলো তাহলে দেখে নিই। Which country flag is it? তোমরা বলো এটা কোন দেশের জাতীয় পতাকা? তোমাদের জন্য তিনটা অপশন আছে, অপশনটা দেখো আর রাইট চিহ্ন দিয়ে দাও। চলো তাহলে উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। Identify the picture. পিকচারটি দেখে তোমরা বলো এটা কিসের ছবি। তোমাদের কাছে দুটি অপশন আছে, ভালো করে দেখো আর যে অপশনটি ঠিক সেটাতে রাইট চিহ্ন দিয়ে দাও। চলো তাহলে উত্তরটি দেখে নিই। এটা হলো তাজমহলের ছবি। এখানে দেখো সেকেন্ড বক্সে একটি চুড়ির ছবি আছে। এইবার তোমরা বলো আমরা প্রথম বক্সে কোন শব্দটি ইউজ করলে একটি খাবারের নাম হবে? খুব পরিচিত একটি খাবার। চলো তাহলে উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথম বক্সে যদি আমরা খি শব্দটি ইউজ করি তাহলে খাবারের নামটি হবে khichuri. নেক্সট প্রশ্নটি হলো সূর্যের চারদিকে কটি গ্রহ ঘোরে? বর্তমানে প্লুটোকে গ্রহদের তালিকা থেকে বাদ দেওয়ার পরে এখন গ্রহদের সংখ্যা হচ্ছে আটটি। আটটি গ্রহের নামগুলি দেখে নাও। এলোমেলো করে লেখা বাংলা বর্ণকে সঠিক করে লিখো। দেখো একটি মিনিংফুল শব্দ হবে। চলো তাহলে উত্তরটি দেখে নিই। প্রথমটা হচ্ছে মানুষ, দ্বিতীয়টি হবে পিপীলিকা। চলো এখন কয়েকটি আমরা শেপ দেখে নিই এবং তাদের নামগুলি কি সেগুলোও জেনে নিই। এটা হচ্ছে half circle, rectangle, square, triangle, rectangle, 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 line, cross চিহ্ন, স্ট্রেইট লাইন, ক্রস চিহ্ন, circle, circle, circle. Identify peacock. নিচের ছবিগুলি দেখে বলো এখানে পিকক কোনটি? যারা যারা এখনও গেস করতে পারোনি চলো তারা উত্তরটি দেখে নাও। What is time shown in the picture? দেখে বলো ঘড়িতে কটা বাজে?
চলো উত্তরটি দেখে নাও। মাঝখানেরটি হবে সঠিক। How many days are there in a normal year? ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। চলো উত্তরটি দেখে নাও। Three sixty five days. এখানে ছবি দুটি দেখে বলো শব্দটি কি হবে। চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হবে রেইনবো, রেইনবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও।